এনসিপিতে এরকম আছে, তারা কি এই প্রতিকূল সময় পরীক্ষা দেওয়ার সময় পাইছে? তারা তো অটো পাস করছে। এনসিপির কিন্তু জেলা উপজেলায় ওইভাবে কমিটি টমিটি নাই অনেক জায়গায়। এবং প্রকৃতঅর্থে বলতে গেলে এনসিপিতে অনেকে গেছে। আমরা যেই স্রোতের বিপরীতে দৌড়ানি খাইয়া, লাঠিচার্জ খাইয়া, ধাক্কা খাইয়া, অপমানিত হয়ে, লাঞ্ছিত হয়ে যে সংগঠনটা তৈরি করছি, এবং এই লোকগুলো এক একটা হীরা টুকরা ডেডিকেটেড নেতাকর্মী এনসিপিতে এরকম আছে, তারা কি এই প্রতিকূল সময় পরীক্ষা দেওয়ার সময় পাইছে? তারা তো অটো পাস করছে। কারণ অটো পাস মানে হচ্ছে যে তারা মানে রাজনীতি করার পরেই দেখে ইউএনও অফিসে, ডিসি অফিসে তাদেরকে মূল্যায়ন করে, মানে সরকারি পাওয়ার পার্টির একটা ভাব তাদের মধ্যে আছে। কাজেই আমাদের মতো যদি চার পাঁচ বছর প্রতিকূল সময় পার করতে হয়, এনসিপি খুঁজে পাওয়া যাবে না। বাস্তব কথা ভাই, এইরকম কয়টা লোক মাইর খাইয়ে এভাবে উঠে দাঁড়াইবে যে আমরা আন্দোলন করছি। হ্যাঁ, আজকে সংস্কারে আলাপ হচ্ছে, গণ অধিকার পরিষদকে বলতে হবে সংস্কারের ধারক এবং বাহক। দু হাজার একুশ সালে একুশ দফা কর্মসূচি নিয়ে আমরা যাত্রা শুরু করেছিলাম। আমরাই প্রথম বলেছিলাম যে শেখ হাসিনা কিংবা তার আগেও যারা ক্ষমতায় ছিল, একটানা একাধিকবার প্রধানমন্ত্রী থাকার ফলে তাদের মধ্যে রাজতন্ত্রের মতো ক্ষমতা ধরে রাখার একটা বাসনা তৈরি হয়, কাজে দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না। এই কথা প্রথম আমরা বলেছিলাম। প্রপোর্শনেট পদ্ধতিতে নির্বাচন হবে, এই কথা আমাদের একুশ দফা কর্মসূচিতে আমরা বলেছিলাম। আমরা বলেছিলাম যে একটা ভারসাম্যপূর্ণ এবং ভাইব্রেন্ট পার্লামেন্টের জন্য উচ্চকক্ষ নিম্নকক্ষ বিশিষ্ট সংসদ হবে, এবং যেই কারণে আমাদের দলেও সেই কাঠামো আমরা বাস্তবায়ন করেছিলাম। আমাদের দলে একটা উচ্চতর পরিষদ আছে, একটা নির্বাহী পরিষদ আছে। কাজে এই সংস্কারের যদি অনেকগুলো বিষয় দেখেন, গণ অধিকার পরিষদের একটু একুশ দফা এবং ঘোষণাপত্রটা আবার আপনারা একটু পড়বেন, কারণ মানুষের সামনে যেন আপনারা গণ অধিকার পরিষদকে তুলে ধরতে পারেন। মানুষ সেই সময় টেলিভিশন, মিডিয়া, ডিজিএফআই, গোয়েন্দা সংস্থা নিয়ন্ত্রিত থাকায় আমাদের কথাগুলো এইভাবে প্রচার করতে পারেনি। কাজে এখন আপনি কি নতুনত্ব দিতে চান, আপনার ইতিহাসটা কি, আপনার অর্জনটা কি, সেটা মানুষের কাছে জানাতে একটু আমাদের ঘোষণাপত্রটা এবং একুশ দফা কর্মসূচিটা পড়বেন।